আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য বাটিকের শাড়ি। তো এগুলো হচ্ছে একদম পিওর সুতি বাটিক আর টার্সেল করা থাকবে। তো এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকা পার পিস, মিনিমাম ছয় পিস নিতে হবে যারা পাইকারি নেবেন, আর যারা খুচরা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো এখানে অনেকগুলো কালার আছে। তো এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে, যেটা হচ্ছে ব্লাউজের পিস। তো শাড়িগুলো একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। আর এগুলো আমাদের দোকানে যারা এসে নিতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথে রবি প্রিন্ট শাড়ি। তো এগুলো এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি দোকানে এসে দেখেও নিতে পারবেন, আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর দোকানের ঠিকানাও দেওয়া আছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালারের উপরে খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন, এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন করে করা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে, মাত্র পাঁচশো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস, কালারটাও খুব সুন্দর কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার এবং একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের উপরে করা আছে, pure batik sari, colour guarantee একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন কালার, অনেক চমৎকার কালার, একদম কালারফুল শাড়ি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।